হ্যালো বন্ধুরা, ফেসবুকের ভিডিও কিভাবে খুব সহজেই ডাউনলোড করে আপনারা আপনাদের ফোনের গ্যালারিতে নিয়ে আসবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে সেই বিষয়টাই দেখিয়ে দেব। তো এর জন্য ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ফেসবুকের ভিডিও ডাউনলোড করার জন্য সর্বপ্রথম আপনারা যে এইখানে শেয়ার অপশন দেখতে পাবেন, এইখানে একটা টাচ করে দিবেন। টাচ করার পরে কপি লিঙ্কে একটা টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পরে আপনাদের এই ভিডিওর লিঙ্কটা কপি হয়ে যাবে। এই ভিডিওর লিঙ্কটা কপি করার পরে আপনি এখান থেকে ব্যাকে আসবেন। তো ব্যাকে আসার পরে আপনারা আপনাদের ফোনে থাকা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। তো আমি ক্রোম ব্রাউজার ওপেন করতেছি। ওপেন করার পরে সার্চ বারে একটা টাচ করে দিবেন। টাচ করার পরে এইখানে আপনি লিখবেন হচ্ছে ফেসবুক ভিডিও ডাউনলোডার। তো এই লেখাটা আপনি লেখার পরে সার্চ করে দিবেন। তো আমি এখানে সার্চ করে দিলাম। সার্চ করার পরে অনেকগুলা ওয়েবসাইট চলে আসবে। তো এখান থেকে আপনি মূলত প্রথম থেকে 1, 2, 3-এর মধ্যে মানে যে কোনো একটা ওয়েবসাইট থেকে আপনি এই ভিডিওটা ডাউনলোড করতে পারবেন। তো আপনি প্রথমে যে ওয়েবসাইট চলে আসবে সেটাতে আপনি একটা টাচ করে দিবেন। টাচ করার পরে এইরকম অপশন আসবে। এবার এইখানে আপনি চাপ দিয়ে ধরে রাখার পরে পেস্ট অপশনে টাচ করে দিবেন। দেওয়ার পরে ডাউনলোড অপশনে টাচ করবেন। টাচ করার পরে নিচের দিকে আসলে দেখতে পাবেন যে এইখানে দুইটা অপশন আছে, download video in normal quality, download video in HD quality. তো আপনি এখান থেকে download video in HD quality এই অপশনটা এখান থেকে সিলেক্ট করে দিবেন, তাহলে আপনার এই ভিডিওটা HD কোয়ালিটিতে ডাউনলোড হবে। তো আমি এখান থেকে এটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে এখানে কোনো অ্যাড আসলে আপনারা এখানে ক্লোজ করে দিবেন অথবা ক্রস চিহ্নে টাচ করে দিবেন। তো টাচ করার পরে এখান থেকে আপনারা ডাউনলোড অপশনে একটা টাচ করে দিলেই আপনাদের এই ভিডিওটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো দেখতে পারতেছেন যে আমার এই ভিডিওটা কিন্তু অলরেডি ডাউনলোড হওয়া শুরু হইতেছে। আর আপনি যদি চান অন্য কোনো ভিডিও আবার ডাউনলোড করতে, তাহলে যে এইখানে ডাউনলোড আনাদার ভিডিও এইখানে একটা টাচ করে দিবেন। টাচ করার পরে এইখানে আবার সেমভাবে আপনারা এই লিঙ্কটা পেস্ট করে দিয়ে আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, এবার চলুন আপনাদেরকে দেখিয়ে দেই যে আমার সেই ভিডিওটা আপনার গ্যালারিতে ডাউনলোড হলো নাকি। তো আমি আমার গ্যালারি ওপেন করলাম। ওপেন করার পরে এইখান থেকে আমি ডাউনলোড ফাইলে টাচ করে দেব একটা। টাচ করার পরে এখানে দেখতে পারতেছেন যে ভিডিওটা আমি ডাউনলোড করলাম সেটা কিন্তু আমার গ্যালারি থেকে আমি দেখতে পারতেছি। তো এভাবেই খুব সহজেই আপনারা ফেসবুকের যে কোনো ভিডিও ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।